শুভ সকাল বন্ধুরা, babita lifestyle vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো দেখো, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির হচ্ছে কুল গাছ। তো কুল গাছে অনেক কুল ধরেছে। তো আজকে খাবো হচ্ছে কূল মাখা। তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তার সাথে বানাবো হচ্ছে কুলের আচার। কুলের আচার খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে বলবে। আর আমি কিন্তু তোমাদেরকে রোজ দিনই বলি, মানে যে যখনই video ছাড়ি তখনই বলি যে কমেন্ট করে বলবে, কমেন্ট করে বলবে, কিন্তু কেউ তো কমেন্ট করে না। তো আমি শুধু বলতেই থাকি। আর মেয়েটাকে দেখো গুটি গুটি পায়ে কত সুন্দর কুল কুড়াচ্ছে। তো ভয়ও লাগছে, নিচে অনেক কাটা। তো পাশের বাড়ি বোনটাও আসে, ওকে নিয়ে আমি চলে আসি কুল পাড়তে। তো কুল পাড়া এখনও হয়নি। আজকে ভাবছিলাম যে অনেকগুলো কুল পাড়িয়ে নিয়ে যাব, সেজন্য মানে বড় একটা ব্যাগ নিয়ে আসি। তো এই ব্যাগটা ভর্তি করে নিয়ে যাব, দেখা যাক কতগুলো পারতে পারি। তো চলো তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। আমরা কুল পাড়তে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো কতগুলো ঠাসা ঠাসা একদম কুল পড়ে আছে। আর এদিকে দেখো ছাগলটাও চলে আসছে কুল খাওয়ার জন্য। আর আশেপাশে বাচ্চাগুলো তো আছেই, ওরাও চলে আসছে। আর আসল কথা হচ্ছে এই কুল গাছটা মানে কুলগুলো খেতে এত টেস্ট, মানে কি বলবো তোমাদেরকে, একদম আমাদেরকে আকর্ষণ করে নেয়। তো এইটা সম্বন্ধে একটু তোমাদেরকে বলি, আমরা যখন ছোট ছিলাম, মানে ছোট বলতে আমাদের জন্ম হওয়ার আগেই এই কুল গাছটা ছিল। তো এই কুল গাছটা এখনও আছে, অনেক বছর বয়স হয়েছে, তো এখনও একই রকম টেস্টটা আছে। তো ওই জন্য বাচ্চাগুলো কিন্তু সবসময় এই কুল গাছে, মানে যখন কুল ধরে তখন মানে সারাক্ষণ এই কুল গাছেই থাকে। তো মানে যখনই কাউকে দেখবে কুল পাড়তেছে তখনই চলে আসবে দৌড়ায়। তো আমাদের কিন্তু একই অবস্থা ছিল, মানে আমরা যখন ছোট ছিলাম তখন ভোরবেলা উঠে কুল পাড়তে আসতাম, যখন কুল গাছে কুল ধরতো। আর কুলগুলো নিয়ে এসে বাড়িতে কিন্তু মানে খেতাম, মানে ব্রাশ ট্রাশ কোনো কিছুই করা না, আগে কুল খাওয়া শুরু করে দিতাম সকালবেলা উঠে। তো বাড়িতে মানে সবাই বকতো যে কুল খাবা না সকাল সকাল, আগে ব্রাশ ট্রাশ করো, টিফিন টিফিন করো, তারপরে খাবা। তো অনেক সময় কথাগুলো শুনতাম, অনেক সময় কিন্তু মানে খেয়ে নিতাম। তো স্কুলেও নিয়ে যেতাম, টিফিনের সময় মজা করে খেতাম সবাই মিলে। তো অনেক মজা হতো সত্যি, কুল নিয়ে গেলে স্কুলে লবণও নিয়ে যেতাম আগেকার দিনে, তো জানোই তোমরা। আর এখনকার দিনে স্কুলে তো এগুলা সব অ্যালাউ করে না। এখনকার দিনে তো বাচ্চাগুলোকে মানে কি কি 6 দিনে মানে কি কি টিফিন নিয়ে যাবে সব কিছু লিখে মানে দিয়ে দেয়। তো আমার ছেলেকেও দিয়েছে। তো আমিও প্রতিদিন মানে যেটা যেদিন আছে, তো সোমবার দিন রুটি, সবজি, ফ্রুটস, তো এগুলো আছে, স্যালাড আছে, তো এগুলাই করে দিই। তো আগেকার দিনে এখনকার দিনে সত্যি অনেক তফাৎ। আগেকার দিনে আমরা যেটা ইচ্ছা হতো সেটাই নিয়ে যেতাম। তারপরে দেখো কূল মাখা করার জন্য আমরা একদম সব কিছু রেডি করে নিয়েছি। আর সব মানে বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্না টান্না সব কিছু করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু কুল মাখাটা খাচ্ছি। এখন বাজে হচ্ছে প্রায় 2টোর মতো। তো দেখো কূল মাখা শুরু করে দিয়েছি। প্রথমে হচ্ছে সব, তারপরে হচ্ছে লঙ্কা, আর হচ্ছে তোমার কাঁঠালের যে ছোট ছোট কাঁঠালগুলো ধরে, ওগুলো তোমরা কি বলো জানি না, আমরা মুচি বলি। তো ওগুলো দিয়েছি, ওগুলো আগে বেটে নিয়ে তারপরে দিয়ে দিলাম কুলগুলো। কুলগুলো দিয়ে তারপরে ভালো করে বেটে নিয়ে লবণ দিয়ে দিয়েছি, তো স্বাদ মতো লবণটা যতটুকু মানে যার পছন্দ। তো দেখো কুল মাখা রেডি। এখন সবগুলাই একটা বাটিতে তুলে নিব। বাটিতে তুলে নিয়ে সবাই ছোট ছোট বাটিগুলোতে আবার দিয়ে দিব। আর কুল মাখাটা কিন্তু কলা পাতাতেই বেশি টেস্ট করে। আগেকার দিনে বলতে আমরা যখন ছোট ছোট ছিলাম তখন কিন্তু কলা পাতাতে করে খেতাম। কলা পাতা হোক কাঁঠালের পাতা হোক, পাতাতে করে খেতে বেশ ভালো লাগে। তো কলা পাতাও কয়েকটা কেটে নিয়েছি আর কয়েকটা বাটিতে করেও মানে বেড়ে নিব। এখন আবার কলা পাতাও মানে পাওয়া যায় না। তো এখানে দেখো আমি সব মানে বেড়ে নিচ্ছি একে একে। এখন সবাই মিলে খাবো, সবাই অপেক্ষা করে আছে। তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলবে। আমি শুধু বলেই যাই যে কমেন্ট করে বলবে, কমেন্ট করে বলবে, কেউ তো কমেন্ট করো না। তো এখানে দেখো খেতে বসে পড়েছি সবাই। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি? চলো তাহলে আমরা কুলমাখা খেতে থাকি, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমার পাশে থাকবে। টাটা।